তোমরা তো জানো দুই হাজার পঁচিশ সালে আমাদের যে পিকেটা ছিল ওটা বদলে দিয়ে দুই হাজার ছাব্বিশ সালে পিকের নাম দিয়েছে হাই স্কুল, আর সেই হাই স্কুলে আমরা যাবো চ্যালেঞ্জ করতে। আসলে আমাদের চ্যালেঞ্জটা হলো আমরা হাই স্কুলে নেমে যতক্ষণ তো হাই স্কুলে থাকবো শুধু ওই জায়গাতে লুট করতে পারবো, আর অন্য জায়গায় গেলে আর লুট করতে পারবো না। আর বিশেষ করে হাতুড়ি গানটা দিয়ে এনিমিদের পিটিয়ে পিটিয়ে ডাইরেক্ট এনিমিদের লুট বক্স তৈরি করে দিয়ে ম্যাচটা বইয়ে করে নিব। ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হাই স্কুলে নামার পর আমরা শুধু এই জায়গায় যতক্ষণ পর্যন্ত থাকবো ততক্ষণ পর্যন্ত শুধু লুট করতে পারবো, কিন্তু এর প্রকার কোনো বাইরে গেলে আমরা আর কোনো লুট করতে পারবো না। কারণ আমরা যতক্ষণ পর্যন্ত এই জায়গায় থাকবো ততক্ষণ আমরা একদম ভরপুর লুট নিয়ে এনিমিদের মারতে যাবো। এখন আমাদের হেমার গানটা লাগবে, হেমার গানটা নিলে তো টোকন লাগবে। আরে ভাই আমি টোকন করতে পারবো, এই তো টোকন, টোকনগুলো নিয়ে আমি আমার হাতুড়ি গানটা নিয়ে একদম এখানে দুই লেভেল করে ফেললাম। হাতুড়ি গানটা আমি দুই লেভেল করলাম, দুই লেভেল করে আমার এখন ভরপুর লুট করতে হবে, কারণ এই জায়গায় আমরা যতক্ষণ পর্যন্ত থাকবো শুধু অতক্ষণ পর্যন্ত এই জায়গায় লুট করতে পারবো। এই জায়গার বাইরে গেলে আর আমরা কোনো লুট করতে পারবো না। কিন্তু ভাই সব এনে গিয়ে আমার হয়তো চাঁদের দেশে চলে গেছে। আমাদের এই হাতুড়ি গানটা দিয়ে এনিমিদের পিটিয়ে পিটিয়ে লুটবক্স তৈরি করে দিয়ে যেমনি হোক আমাদের ম্যাচটা বইয়ে করতে হবে। আরে ভাই সব এনিমি তো আমার হয়তো মানে চাঁদ দেশে চলে গেছে, কিন্তু কোনো সমস্যা না, আগে আমি ভরপুর লুট করে নিই, এনিমিরা বাইরে, তারপরে এনিমিদের সাথে ফাইট দিব। আমাদের হেমার গানটা তিন লেভেল করার জন্য আমাদের আরও টোকন লাগবে। এই তো সামনে টোকন, টোকনগুলো নিয়ে আমি আমার হেমার গানটা এখানে তিন লেভেল করবো। আর আমার হেমার গানটা তিন লেভেল করার পর আরও আমার হাতুড়ি গানটা অনেক পাওয়ারফুল হয়ে যাবে, এনিমিদের মারার সাথে এনিমিদের লুটবক্স হয়ে যাবে। সামনে মানে একটা এনিমি ফাইট, সামনে একটা এনিমি আছে, অনেক খোঁজাখুঁজির পর একটা এনিমিকে পাইছি, ওকে আজকে হাতুড় গান দিয়ে ডাইরেক্ট লুটবক্স তৈরি করে দেবো। আরে চান্দু তুমি কোথায় পালো ভাই? এই তো চান্দুকে দেখা পাইছি, একটা দুটো তিনটে, এই তো চান্দুকে হাতুড় গান দিয়ে ডাইরেক্ট লুটবক্স তৈরি করে দিলাম। চান্দু হয়তো অনেক কষ্ট পাচ্ছে, যে কোনো সমস্যা না, আমার আরও কিল করতে হবে। আমি এখানে আরও একটা এনিমির পায়ের শব্দ শুনলাম, হয়তো নিচে আছে। আর এই তো নিচে চান্দু আছে, নিচে আছে। চান্দু তুমি কোথায় পেলো? একটা দুটো তিনটা। আরে ভাই চান্দু তো দুটো বারে খেয়ে লুটবক্স তৈরি হয়ে গেলো। চান্দু মানে হেল খুব কম আসছিল, সমস্যা নাই, আমার আরও কিল করতে হবে। এখানে একটা চান্দু আমাকে মার দিয়ে আমার হেল একদম কমায় নেয়। সেখানে বসে আমি একটা মেডি খেতে লাগলাম, মেডিকে আমার গায়ে শক্তি করতে হবে না তো চান্দুটা আমাকে আবার মেরে দেবে। আমার সাইড দিয়ে ঘুরে চান্দুটাকে মারতে হবে, যেমনি হোক হেমার গানটা দিয়ে চান্দুটাকে যেমনি হোক আমার মারতে হবে, সাইড দিয়ে ঘুরতে হবে। আমার সাথে একটা এনিমি আছে, কিন্তু আমাকে দেখে নেয়। আমার উষা দিয়ে উঠে এনিমিটাকে মারতে হবে, উষা দিয়ে উঠতে গেলে আরে ভাই যাই আমাকে মেরে দিল ভাই, কেমন এটা লুকিয়ে থেকে মারে, কোনো সমস্যা না। আমি এখানে আবার রিভাইভ পেয়ে যাবো। তারপর আমি উপরে হিমার গানটা কিনতে পাবো, কারণ আমার কাছে টোকন আছে। আমি উপরে আমার হিমার গানটা কিনে দুই লেভেল করতে পারবো। এখানে আমি হিমার গানটা কিনে নিলাম, হিমার গানটা কিনে নেওয়ার পর আমি এখানে নিচে আমার সাথে দেখে একটা চান্দু আমার সাথে, চান্দুটা আমাকে মেরে একদম হেল আমার কমায় না। চান্দু মারিস না মারিস না রে মারিস না। আমি এখানে একটা মেডি করি, তারপর আমার চান্দা মেডি করতে শান্তি দিলাম। আমি এখানে ওয়াল ভাঙে চান্দুটাকে হিমার গান দিয়ে দুটো বাড়ি দিয়ে একদম লুটবক্স তৈরি করে দিলাম। লুটবক্স তৈরি করে দেওয়ার আমি এখানে এসে একটা মেডি করতে হবে না, তা আমার হেল খুব কমে আছে। এনিমি এসে ডাইরেক্ট আমাকে এখানে লুটবক্স তৈরি করে দিয়ে চলে যায়। এখানে বসে একটা মেডি করে দেখে একটা চান্দু দৌড়াদৌড়ি করতেছি, চান্দুরা কিছুটা বাড়ি থেকে চান্দু এখানে ওয়াল মারে দেয়। ভাই তুই কেন ওয়াল মারলে? আমার হাতে হিমার গান আছে, হিমার গানটার দামে ওয়াল ফাটা দেখলাম, তুই বাইস না কেন, তোকে আজকে হিমার গান দিয়ে লুটবক্স তৈরি করে দিব, তুই তুই বাইস না কেন, তুই বাইস, তোকে হিমার গান দিয়ে মারতে গেলো আমাকে করে দে। চান্দুটা অনেক চালাক, আমার সাইড দিয়ে ঘুরে চান্দুটাকে ঝামনে হোক মারতেই হবে। চান্দুটা আমার ভয়তে পালাই গেছে, কিন্তু পালাই যাবে ওকে, আমি ওকে ঝ্যামনে উঠকে মারবো, আমার হয়তো পালে বাঁচবে না। তো আমার কাছে আছে হাতুর গান, ওকে আমি আজকে হাতুর গান দিয়ে লুটবক্স তৈরি করে দেবো। সামনে আরে ভাই মারিস না মারিস না মারিস না, তুই আমাকে লুটবক্স তৈরি করে ফেললি। আরে ভাই তোর কাছে আছে হিমার গান, আমার কাছে আছে হিমার গান, দুইজনে হিমার গান দিয়ে একসাথে ফাইট করতাম। আমি এখানে আবার নামি, নামার পর আমি এখানে আবার হাতুর গানটা কিনে নিলাম। হাতুর গানটা কিনে নেওয়ার পর এখানে আমি এদের খুঁজছি, আশেপাশে আমার পাশে দেখে একটা এনিমি, এনিমিকে মারতে গেলে এনিমিটাকে আমার হেল একদম কমে নেয়। আমি এখানে একটা বসে মেডি করতে এনিমিটাকে আমার লুটবক্স তৈরি করে দেয়। আর দেখ আবার আমাকে লুটবক্স তৈরি করে দিল, সমস্যা না। আমি এখানে আবার রিভাইভ পাবো। রিভাইভ পাওয়ার পর আমি এখানে নিচে নামলাম। নিচে নামার পর আমি এখানে হিমার গান নাইন তো হিমার গান নাইন তো এখান থেকে দুটো ফাটকেছি, একটা ড্যামেজ দিতে আমাকে মার মারধর শুরু করতে, কিন্তু আমি এখানে ওর কাছ থেকে পালায় আসি। পালায় আসতে এখানে আমার কাছে আছে শুধু শর্ট রেঞ্জের গান, আর ওর কাছে আছে ডাবল ভেক্টর। আমি শুধু মিনুজি গান দিয়ে কি আর ওকে মারতে পারবো, ওর কাছে ডাবল ভেক্টর আমাকে সিপ দিয়ে একদম লুটবক্স তৈরি করে দিবে। এখানে থেকে আরেকটা চান্দু চিপাই লোক আছে, চান্দুটাকে মারতে গেলে চান্দুটা ওয়াল মারবে ভালো, ওয়াল মারবার চান্দুটাকে রাজা দেখলে চান্দুটা আমার মাকড়সা মারে, কিন্তু আমার কাছে ওয়াল নেই, চান্দুটা আমাকে লুটবক্স তৈরি করে দিল। এই আমি আর খেলবোই না। তো গাইস আমি আপনাদের পরবর্তীতে ভিডিও দেখাবো কীভাবে হাতুর গান দিয়ে এনিমিদের পিঠে পিঠে লুটবক্স তৈরি করে দিয়ে বুয়া নিতে হয়, সেই পরবর্তী ভিডিওতে দেখাবো। আপনারা এই ভিডিওটা দেখে লাইক করেন, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।